বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের মধ্যকার প্রথম আনঅফিসিয়াল টেস্টটি ড্র হয়েছে। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে এর আগে টসে জিতে শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ দলের অধিনায়ক শাহাদাত হোসাইন দীপু। টসে জিতে ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে দুর্দান্ত খেলে বাংলাদেশ, সংগ্রহ করে তিনশত আট রান। জবাবে প্রথম ইনিংসে দক্ষিণ আফ্রিকা অল আউট হয় মাত্র দুইশত তেতাল্লিশ রানে। বাংলাদেশের পক্ষে বল হাতে একাই সাত উইকেট শিকার করেন রাকিবুল হাসান। রাকিবের এমন বিধ্বংসী বোলিংয়ে বাংলাদেশ এগিয়ে থাকে অনেকটা। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে অবশ্য ব্যাটিং ধসের মুখোমুখি হয় বাংলাদেশ। চতুর্থ দিন ব্যাট করতে নেমে মাত্র আট রানে টপ অর্ডারের তিন ব্যাটারকে হারিয়ে বসে বাংলাদেশ। একে একে ফিরে যান আশিকুর রহমান শিবলি, চৌধুরী মোহাম্মদ রিজওয়ান এবং অধিনায়ক শাহাদাত হোসাইন দীপু। আশিকুর রহমান শিবলি ফেরেন এক রান করে, রিজওয়ানের ব্যাট থেকে আসে চার রান। এছাড়া অধিনায়ক শাহাদাত হোসাইন দীপু করেন মাত্র দুই রান। তবে এরপর আইস মোল্লা এবং আরিফুল ইসলাম কিছুক্ষণ উইকেটে টিকে থেকে বাংলাদেশকে বত্রিশ রান পর্যন্ত নিয়ে যান। বাংলাদেশের দলীয় বত্রিশ রানে আইস মোল্লা ফিরে যান ব্যক্তিগত এগারো রান করে। এরপর এগারো রানের ব্যবধানে আরিফুল ইসলামের উইকেট হারায় বাংলাদেশ। আরিফুল ফেরেন মাত্র চোদ্দ রান করে। তবে এরপর প্রীতম কুমার এবং মঈন খান ধীরে সুস্থেই খেলতে থাকেন, ধৈর্যের পরীক্ষা দেন উইকেটে টিকে থেকে। তিয়াত্তর বল থেকে একুশ রান করে অপরাজিত থাকেন প্রীতম কুমার, চুয়াল্লিশ বল থেকে আঠেরো রান করে অপরাজিত থাকেন মঈন খান। দিনের শেষ ভাগে আলোক স্বল্পতার কারণে খেলা শেষ করে দেন আম্পায়াররা। আর এতেই বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটি ড্র হলো। এই টেস্ট ম্যাচে প্লেয়ার অব the match স্বীকৃত হয়েছেন সাত উইকেট শিকারকারী রাকিবুল হাসান। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।